আল্লাহ হক কথা তাকে নিয়েও বলিয়ে দেয়, আপনারা শোনেন। এখন তিনি এসছেন ওয়াজ নসিহত করবেন, কিন্তু আলু গন্ডগোল হয়ে গেছে, মানে আলু এখনো হয়নি তাই বলছি গন্ডগোল হয়ে গেছে। এক বস্তা আলু দেন না, কারণ আলুর সিজন চলছে, এই তো আলুর সিজন চলছে। আর ওর আসল ওর আব্বা প্রথমে আমাদের রামজেদ ভাই আপনাদের বড় প্রিয় মানুষ ছিলেন, সাদ্দামের আব্বা, বাংলায় কে জানে না, উড়িয়ে দিল একদম হাই স্পিডে গাড়ি এসে উড়িয়ে দিল, বুঝলেন, 407 গাড়ি। হক কথা বলার জন্য একটা চ্যাপ্টারকে এন্ড করে দিল। সেখান থেকে বড় কষ্ট করে পড়াশোনা করে, পড়াশোনা শেষ করে আজকে মাহফিলে মজলিসে এসে আপনাদের দোয়া নিচ্ছে। সকলে বলবেন না আলহামদুলিল্লাহ। এক্ষুনি হেভি সুন্দর করে ওয়াজ করবে। তার আগে আলু এক বস্তা কে দিল? কে দিল গো? আলু কে দিল? না, ও চাল দিয়েছে। ও ভাই আমার, তুমি ফের আলু দেবে? তোমার ছোট ভাই তাই তো, তুমি দেবে? তুমি আলু তো লালটু জমাদার এক বস্তা আলু দেবে, বলুন মারহাবা, নারে তাকবীর। আচ্ছা, ওই সব মনে হয় অনেক দাম হবে না? আপনারা হেভি কাজ করিয়ে নিচ্ছেন আমাকে দিয়ে, বুঝলেন তো? বন্ধ রেখেছে তো, দেখো বাবা, চারটে জেনারেটর মানে আমার নিজেকে ভয় লাগছে বলতে। আপনার দেবেন? আর বলতে ভয় লাগছে, অনেক খরচা তো ভাই, চারটে জেনারেটর অনেক দাম তো, ভাড়া কত? শুনতেই বিরাট লাগে। চারটে জেনারেটর, চারটে জেনারেটর একজন দিতে পারবেন? আমি জানি প্রচুর ভাড়া, 600 টাকা করে মাত্র। হুজুরদের পয়সা দাও না কেন? এইসব এত কম খরচা হয় যখন দুদিনে কি দিনের কাজ করে পয়সা।